আপনি কি চান আপনার পিছনের এক বছরের গুনাহ ক্ষমা করে দেওয়া হোক? তাহলে অবশ্যই আপনি আশুরার দিন রোজা রাখার চেষ্টা করুন। মুসলিম শরীফের এক হাজার একশো বাষট্টি নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করি যে আল্লাহ তাআলা তার পিছনের এক বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। এই আশুরা রোজা সম্পর্কে হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যায়, মদিনায় যাওয়ার পর দেখে যে মদিনার যে সমস্ত ইহুদিরা ছিল তারা মুহররম মাসের দশ তারিখে রোজা রাখত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইহুদিদেরকে জিজ্ঞেস করলেন যে তোমরা এই মুহররম মাসে দশ তারিখে রোজা রাখো কেন? তখন ইহুদিরা বলল যে এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইলকে ফেরাউনের কবল থেকে উদ্ধার করেছিল, তার শুকরিয়া আদায় স্বরূপ আমরা এই দিনে রোজা রাখি। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনা আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি, তোমাদের চেয়ে বেশি মুসা আলাইহিস সালামের ব্যাপারে আমরা মুসলিমরা হকদার। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা রাখলেন এবং সাহাবায়ে কেরামদেরকেও রোজা রাখার নির্দেশ দিলেন। তাহলে এই মুহররম মাসের আশুরার দিন আমরা রোজা রাখতে পারি, তবে একটু পার্থক্য আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদে আহমদ ইবনে হাম্বলের দুই হাজার একশো চুয়ান্ন নম্বর হাদিসের মধ্যে বলে দিয়েছেন যে তোমরা এই আশুরার দিন রোজা রাখো, তবে ইয়াহুদি খ্রিস্টানদের বিরোধিতা করে তোমরা রোজা রাখো। নবীজি বলেন, সুমু ইয়াউমি আশুরা ওয়া খালিফু আল ইয়াহুদা ওয়ান নাসারা সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বা'দাহু ইয়াওমান। নবীজি বলেন যে তোমরা আশুরার দিন রোজা রাখো, তবে রোজা রাখার ক্ষেত্রে তোমরা ইহুদি আর খ্রিস্টানদের বিরোধিতা করো। হয়তো তোমরা নয় তারিখ দশ তারিখ রোজা রাখো অথবা দশ তারিখ এগারো তারিখ রোজা রাখো, যাতে করে তাদের এই বিরোধিতা হয়ে যায়, কেননা এই দিনও তারাও রোজা রাখে। অতএব আমরা যারা আশুরা রোজা রাখতে চাই এবং আমরা যারা চাই যে আমাদের পিছনের গুনাহগুলোকে মাফ করে দেওয়া হোক, তাহলে আমরা নয় তারিখ দশ তারিখ এবং দশ তারিখ এগারো তারিখ রোজা রাখার চেষ্টা করব। সেই হিসেবে আমাদের বাংলাদেশে ছয় জুলাই হচ্ছে পবিত্র আশুরা। তাহলে আমরা চাইলেই পাঁচই জুলাই রোজ শনিবার এবং ছয় জুলাই রোজ রবিবার এই দুই দিন রোজা রাখতে পারি, অথবা ছয় জুলাই রোজ রবিবার এবং সাতই জুলাই রোজ সোমবার এই দুই দিন আমরা রোজা রাখতে পারি। যখন আমরা এই রোজাগুলো রাখবো, আমরা আশা করতে পারি আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে রোজা রাখার তৌফিক দান করুক। ইসলামের প্রচার ও প্রসারে আপনারা ভিডিওটি শেয়ার করতে পারেন। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।